রবিউল আউয়াল চাঁদ আসলে দেখা যায় যারা সবচেয়ে বেশি গুনাহের কাজে লিপ্ত থাকে এই দেশে, তারাই বড় আশেকে রসুল হয়ে যায়। আর একটু মহব্বতের আওয়াজে যদি বলতেন তাহলে ভালো হইতো। যারা সারা বছর বেদাতে লিপ্ত থাকে, এমনকি রবিউল আউয়াল উপলক্ষে আরো বড় মহা সমারোহে বেদাতি কাজে লিপ্ত হয়, তারাই বড় বড় পোস্টার আর ব্যানার লাগায় বড় আশেকে রসুল। মহতারাম উপস্থিতি, সেই জন্যে আজকের এই সিরাত মাহফিল থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ব্যাপারে অনেক বেশি সচেতন হওয়া লাগবে। আল্লাহর ফজল করমে দেওবন্দের ইতিহাস হলো আল্লাহর নবীর সুন্নতের ইত্তেবার ইতিহাস। দেওবন্দি উলামায়ে কেরাম সুন্নতের উপরে আমলের মাধ্যমে তারা প্রমাণ করেছেন আশেকে রসুল। কাগজে লিখে আর পোস্টারে লিখে ব্যানারে লিখে আমরা আশেকে রসুল হতে চাই না, আমরা অনুসরণ আর অনুকরণের মাধ্যমে আশেকে রসুল হতে চাই। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বানি ও মুবানি হুজ্জাতুল্লাহি ফিল আরদ কাসিমুল উলুমি ওয়াল খায়রাত হযরত আকদাস হযরত মাওলানা মুহাম্মদ কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, ইংরেজ সরকার তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গ্রেফতারি পরোয়ানা জারি করলে উনি আত্মগোপনে চলে গেলেন, আত্মগোপনে চলে গেলেন। আর এই আত্মগোপনে তিনি 3 দিন ছিলেন। 3 দিন পরে তিনি বের হয়ে চলে আসলেন। যখন বের হয়ে আসলেন তখন সাথী সঙ্গীরা বলছেন, হযরত এখনও তো আপনার ব্যাপারে এই যে পরোয়ানা জারি হয়েছে এটা অড্র করা হয় নাই, প্রত্যাহার হয় নাই, তো আপনি বের হয়ে আসলেন। হুজ্জাতুল্লাহি ফিল আরদ হযরত কাসিম নানুতবী জবাব দিয়ে বলেছিলেন, আমি তো আত্মগোপনে 3 দিনের জন্য এখানে গিয়েছিলাম নবীর সুন্নত পালন করার জন্যে, কারণ নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পথে গারে সোরে 3 দিন অবস্থান করেছিলেন, তাই আমিও 3 দিন অবস্থান করে সুন্নত পালন করেছি। নবী 3 দিনের বেশি থাকেন নাই, আমিও 3 দিনের বেশি থাকতে পারবো না। এই ছিল আমাদের আকাবিরিনদের সুন্নতের উপরে আমলের কথা। কোথায় সুন্নত? গারে সোরে নবী 3 দিন ছিলেন, এই জন্য আমিও 3 দিন থাকলাম। আর আমাদের যাদের দাড়ি বড় পরিষ্কার, যারা নাম পীর সাহেব দিতে পারে না, পীরজাদা দেয়, জানি না আপনারা বুঝেন কিনা, আমি জানি না, নাম পীর সাহেব নিজে দেয় না, বাবা পীর। এই জন্যে উনার তোতা পরিষ্কার হওয়ার পরে পীর তো আর বলতে পারে না পীরজাদা, তোতা মোবারক পরিষ্কার, কিন্তু দাবির বেলায় করে বড় আশেকে রসুল। মহতারাম হাজিরিন, এই জন্যে আমি বলছি পানি দিয়ে ডিম ভাজি যেমন করা যায় না, ঠিক তেমনি ভাবে সুন্নতের অনুসরণ ছাড়া আশেকে রসুল দাবি করা যায় না। তাই আসুন, আমি কথা বড় করব না, আমার ভাইজান যতটুকু লম্বা করব আপনারা ওনার ফয়েজ বারাকা থেকে তত বেশি বঞ্চিত হবেন। আর যদি উনি কষ্ট পান আর বদদোয়া দেন তো আমি শেষ। এই জন্যে আমি ওনারও বদদোয়া নিতে চাই না, আপনাদেরকেও বঞ্চিত করতে চাই না। শুধু আমার শেষ কথা হলো এই, বর্তমান যেই সময়ে আমরা এই দেশে অবস্থান করছি, চতুর্দিক দিয়ে ফিতনা মাথাছাড়া দিয়ে উঠছে।
আর এই সকল ফিতনার মোকাবেলায় দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল। এই দারুল উলুমের সন্তানেরা জমিনে জিন্দা থাকবে আর বেদাত মাথাছাড়া দিয়ে উঠবে, ফিতনা মাথাছাড়া দিয়ে উঠবে, আর আমরা নীরব থাকবো তা হতে পারে না। এই জন্য সব বাতিলদের প্রতি আমাদের পক্ষ থেকে মেসেজ, এই বাংলার জমিনে কোনো বাতিলের কোনো ফিতনাকেই দেওবন্দি ওলামায়ে কেরাম অতীতে যেমন চ্যালেঞ্জ ছাড়া ছেড়ে দেয় নাই, আমরাও বিনা চ্যালেঞ্জে একজন বাতিলকেও ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।